এতগুলো দিন কিন্তু কেটে গেল, বলা ভালো, এখনো পর্যন্ত কোনো কিছু সুরাহা হলো না, কি বলবেন?
না, সুরাহা হওয়ার জন্যই তো এত দৌড়োদৌড়ি, এত এত সুপ্রিম কোর্ট, আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তো সিব্বল সাহেবও চলে এলেন। উনি প্রত্যেকবার আসার আগে এই ধরনের কেস নেন কেন? আমি কপিল সিব্বল জিকে জিজ্ঞেস করছি, আপনি এই ধরনের কেস নেন কেন? বাড়িতে আসার সময় বলে আসেন আর অনেক জাদা কামাবেন আপনি, হ্যাঁ, সেই জন্যে প্রত্যেকটা প্রফেশনের না কোথাও না কোথাও একটা থেমে যাওয়ার একটা ঘটনা থাকে যে this much and no further. আপনি তো অনেক টাকা রোজগার করেছেন, একটা বাচ্চা মেয়েকে ছেড়ে খুঁড়ে সুইসাইড বলে চালিয়ে দিয়ে তার ক্রেমেশন হয়ে যাওয়ার পর এফআইআর করে, আপনি তো বুঝতে পারছেন সবই, হেনস্থা হচ্ছেন কেন ওখানে বারবার করে বিচারপতিদের সামনে? অবশ্য আপনাদের লাজ লজ্জা কতটা আছে আমার জানা নেই, হ্যাঁ, কিন্তু আপনি এগুলো কেন করছেন? একটা কথা, বিচারপতিরাও তারা তাদের 30 বছরের এক বলেই দিয়েছেন না, 30 বছরের তাদের ক্যারিয়ারে কোনোদিন এরকম দেখেনি, ভুলভাল।
একেবারে আমি ওটাই বলতে যাচ্ছিলাম, কেরিয়ারে তারা দেখেনি।
বাচ্চাটিকে প্রথমে বাচ্চাটিকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছে, তার মা বাবাকে 4 ঘন্টার উপরে বসিয়ে রাখা হয়েছে। কি করছিলেন আপনারা? কাকে ঢাকার জন্য, কাকে আড়াল করবার জন্য এই সমস্ত করছিলেন? না, আমার মানে শুধু আমার নয়, প্রত্যেকের সজোরে সরবে এই প্রোটেস্টটা করে দেওয়ার। আর আরেকটা কথা, আপনারা কেউ এই প্রোটেস্টটা ছাড়বেন না। Any protest should be consistent, consistently. এই যে আজকে নানা রকম সেলিব্রিটিরা ট্রোলড হচ্ছে, তারা কখনো কোনো ব্যাপারে প্রোটেস্ট করেনি। প্রোটেস্ট করবেন, হ্যাঁ, তাহলে ট্রোলড হতে হবে না। সারা জীবন ধরে হয়তো কখনো কোনো প্রোটেস্ট করেননি, সব হ্যাঁ কে কি করছে, আমি এসি ঘরে, আমি আমার খাবার দাবার, আমি আমার কাজকর্ম নিয়ে রয়েছে। এই যে হঠাৎ করে চলে এসেছেন, এই জন্য আপনারা ট্রোলড হচ্ছেন। প্রোটেস্ট করবেন। এই আমরাও সকলে মিলে আবার প্রোটেস্ট করতে শুরু করব যদি if it is lingered more. কারণ এই যে ভদ্রলোককে, ভদ্রলোক বলবো না কি বলবো, হ্যাঁ, ওই কি নাম, সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের তো একেবারে গুণের শেষ নেই, সে কি না করেছে।
ঘোষ।
তো সন্দীপ ঘোষকেও তো একটুখানি ভাবতে হবে। আপনি কেন বলে দিচ্ছেন না? আপনি রোজ রোজ ওই গাড়ি করে ফিটফাট হয়ে কি কি উত্তর দিচ্ছেন, কি উত্তর দিচ্ছেন? আপনার উত্তরে যে ওরা বেজায় খুশি তা কিন্তু নয়। কি উত্তর দিচ্ছেন মানে আমাদের মাথায় আসছে না। সো আপনারা প্রত্যেকে try to be little sensible, কারণ আপনি তো ধরা পড়ে গেছেন।
আপনি ওখানে কি না কীর্তি করতেন, বডি পার্ট থেকে শুরু করে র্যাকেট চালানো, এই সমস্ত করতেন। এবং আমাদের বাচ্চাদের অনার্স দিতেন না, তাদের টাকা পয়সা সরকারিভাবে, আমাদের সরকার তো দায়িত্ব নেয় ডাক্তার তৈরি করার, সেখানে আপনি কে হে? আপনি চার পাঁচটা ওই যে সঞ্জয় যে কিনা সিভিক ভলেন্টিয়ার, আপনি তাদেরকে নিয়ে তারা আপনার বাউন্সার্স, তারা আপনার বাউন্সার্স।
সিভিক ভলেন্টিয়ার,
আপনি কে? ওই বাউন্সার্সদের নিয়ে আপনি ঘুরে বেড়াতেন যাতে যে বাচ্চাদের কাছ থেকে আপনি টাকা চেয়েছেন এবং দিতে পারছে না, তাদের হাত থেকে বাঁচার জন্য। আমি যদি ওখানে থাকতাম তো ঘ্যাক করে আপনাকে ধরতাম, ঘ্যাক করে ধরতাম। আমাদের মতো কিছু সেন্সিবল মানুষ ঘ্যাক করে ধরতাম। এবং যারা যারা প্রতিবাদ করেছে, এর আগেও পিয়ালিনা অরুণা কি নামের ওখানে বাচ্চা মারা গেছে, তাকেও সুসাইড বলে আপনারা চালিয়ে দিয়েছিলেন, এটাও চালানোর বহু চেষ্টা করেছিলেন। বাচ্চার সঠিক বান্ধবীরা, বন্ধুরা তারা আটকে দিয়েছে। তো ওইখানেই আপনি ময়না তদন্ত করলেন, ওইখানে আমাদের প্রশ্নের পর প্রশ্ন। তারপরে আপনি কতটা প্রভাবশালী যে আপনি যাচ্ছেন আসছেন, আপনাকে সেইভাবে কিছু এক্ষুনি। তবে সিবিআইয়ের উপর আমার যথেষ্ট ভরসা, সিবিআই নিশ্চয়ই কিছু না কিছু একটা ঠিকঠাক কাজ করবেন এবং আপনাকে তো জেলের মুখ দেখতেই হবে।
এবং যে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে এত কথা হলো যে তাদের নিয়োগ, ইন্টারভিউ কি করে হয়, সেই সব নিয়ে এত কথা হওয়ার পরেও কিন্তু রাজ্য সরকার পুজোর বোনাস বাড়িয়ে দিল সিভিক ভলেন্টিয়ারদের
সিভিক ভলেন্টিয়ার হচ্ছে, এই সিভিক ভলেন্টিয়াররা ব্যান্ড অফ কি বলবো আনসোশ্যালস, যাদের অন্য কোনো কাজ হয়নি তাদের সিভিক ভলেন্টিয়ার। এগুলো গুন্ডা, গুন্ডা পোষা। উনি বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করতে পারি, যখন এসেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, বলছে আমি গুন্ডা কন্ট্রোল করতে পারি। তাহলে এই গুন্ডা পুষেছেন আপনারা, গুন্ডা পুষছেন আর নতুন করে বোনাস দিয়ে, যে গুন্ডা ছিঁড়ে খুঁড়ে যারা মোটামুটি পতিতালয়ে যান যখন তখন গিয়ে এনার্জাইজড হয়ে আসেন, এবং কিভাবে বাচ্চাদের ওই বাচ্চার আর একটা কথা, আপনারা যারা ওই বাচ্চাদের মানে যারা রেসিডেন্ট ডক্টরস, যারা ডক্টরস, যারা পড়াশোনা করছে, তাদেরকে এত ঘন্টার পর ঘন্টা কেন কাজ দেন? Are they bonded labours? Are they bonded labours?
36 ঘন্টা।
তাদের কাজ স্কেডিউল আপনারা করেন, আপনারা নিজেরা ওই কাজটা করে দেখান না। আপনারা এই কাজ এত এত ঘন্টার কাজ কি করে করেন? মাথাটা তো ঠিক রাখতে হয়, একজন ডাক্তারের মাথার মেধার সাথে তো মস্তিষ্কের স্থিতাবস্থা দরকার। আপনি এই যে অধ্যক্ষ তাকে বলছি, এবং যারা আপনাদের থাকে, যেসব যারা স্কেডিউলস করে, তারা এত ঘন্টা ধরে কাজ করান। এবং তারপরে তুমি সিভিক ভলেন্টিয়ার্সদের কথা বলছিলে, সিভিক ভলেন্টিয়ার্সরা আসলে সবাই নয়, কিন্তু বেশিরভাগ band of gundas, unsocial elements.
এই ঘটনার
আমার তো মনে হয় এদের এই সমস্ত লোকেদের এই পুলিশের কাজে না রাখাটাই ভালো। মুখ্যমন্ত্রী, আপনার নিজের তো অনেক গুন্ডা টুন্ডা দরকার হয়, আপনি ওদেরকে রাখুন না, নিজের কাছে রাখুন, নিজেদের কাছে রাখুন। লক্ষ লক্ষ ভলান্টিয়ার্স, 1,30,000-এর মতো সিভিক ভলান্টিয়ার্স আর 80,000-এর মতো পুলিশ। তাহলে এই এত তো পুলিশের, সত্যিকারের পুলিশদের কিন্তু এত চাকরি ফাঁকা আছে, তা তাদেরকে দিন অল্প পয়সায়। আপনারা মানে একটা সিভিক ভলান্টিয়ারকে ওই আমি জানি না 5-7 হাজার থেকে 10,000 টাকা এরকম টাকা দেওয়া হয়, এরকম বেতন।
হ্যাঁ হ্যাঁ, এরকমই বেতন।
সেই সব পরিবারে ধরো 5-7 জন, 8 জন, 10 জন, সেই পয়সায় এরা ভোট ব্যাংকস আসলে।
হুম
এই সিভিক ভলেন্টিয়ারকে আরো বোনাস বাড়িয়ে দেওয়া বা এইসব করা, এরই মধ্যে আবার বোনাসের কথাটাও বলে দিয়েছে।
হুম, রাজ্য সরকার ঘোষণা করেছে।
মানে what a joke! মানে এটা total police department has become a joke.
ঘটনার শুরু থেকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো চুপ ছিলেন। আপনাদের স্বাস্থ্য ভবন অভিযানে সেদিনকে সকালে কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেন একটা স্ট্যাটিস্টিক যে ভারতে প্রতি মিনিটে প্রতি ঘন্টায় কতগুলো রেপ ঘটে এবং সেগুলো ভারত সরকার কি কিভাবে মানে বিচার করে, সেগুলোর বিচার আদৌ হয় কি হয় না। ওয়েক আপ ইন্ডিয়া, সেটাই লিখেছেন Abhishek Bandyopadhyay.
Why don't you wake up, Abhishek? Why don't you wake up? Kamduni, আরও যে সমস্ত পরপর পরপর পরপর, যেখানে আপনার পিসি কখনো বলেছে ওখানে কি বলে কাস্টমারের সাথে পার্ক স্ট্রিট, মানে এত হয়েছে boyfriend, Extra marital affair.
বয়ফ্রেন্ড ছিল, extra marital affair.
এবার বগটুইয়ে যে নারীরা এবং বাচ্চারা পুড়িয়ে মারলেন, এবং কোনো রকম আপনারা কেউ গেলেন টেলেন না, তখন কেন বললেন না ওয়েক আপ বগটুই? আপনি বাংলায় আসুন, যে অঙ্গরাজ্যে আপনারা রয়েছেন ওখানে আসুন। ওখানে তো আমরা সবাই কন্ডেম করছি, সমস্ত ব্যাপারটাই আমরা কন্ডেম করছি। যে কোনো অন্যায় হওয়া মানেই তাকে কন্ডেম করতে হবে। কিন্তু আমাদের বাংলায় যখন সবাই মিলে সব মানে পথে ঘাটে মাঠে আমি মানে এইভাবে বাচ্চাটি হঠাৎ এই আকস্মিক এই নারকীয় একটা হত্যালীলা হলো, তাতে সব বাচ্চারা, বাচ্চা বাচ্চা মেয়েরা, স্কুলের বাচ্চারা, আমার দুটি কন্যা, ওরা কোনোদিন এইসবের মধ্যে প্রোটেস্ট করে নানা রকম ভাবে, that's it. কখনো যাদবপুরে গিয়ে, কখনো আমাদের এইখানে আশেপাশে প্রোটেস্ট করে কোনো কিছু হলে, কিন্তু এইভাবে তারা ঘুমাতে পারছে না, বাচ্চার বন্ধুরা ঘুমাতে পারছে না। সেদিন সারা রাত 8 বিতে, আচ্ছা 8 বিতে আমাকেও নিয়ে গেল, আমি বললাম যে হ্যাঁ রাত দখলে, রাত কেন, দিন রাত সব আমাদের।
হুম, রাত দখলের লড়াই।
এই যে মা দুর্গার পুজো হবে আবার পিতৃপক্ষে মুখ্যমন্ত্রী আপনি চোখ আঁকবেন না, আঁকবেন না প্লিজ, কারণ এসব করে করে না আমাদের মেয়েদের প্রথম কথা বেইজ্জত করছেন। আপনি এগুলো করবেন না, এগুলো করা আপনার সাজে না।
পিতৃপক্ষে মাতৃ আরাধনা হয় না। এবং এই যে 85,000 টাকা দিয়েছেন, আসলে যাদের দিচ্ছেন অনেকেরই সেই টাকাটা দরকার নেই। যেমন লক্ষ্মীর ভাণ্ডার আসলে তৈরি হয়েছিল একেবারে যারা ভীষণ অসুবিধায় রয়েছে তাদের জন্য। বড় বড় কোম্পানির মালিকের বউরাও ওই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নেয়, হ্যাঁ, আওতাভুক্ত।
আওতাভুক্ত।
কেন? তা আপনি এইসবগুলো করছেন যে যাই হোক, আপনার মাথার ঠিক নেই, আপনি অনেক কিছু করতে পারেন। মাথার ঠিক, আগে তো মাথাটাকে তো স্টেবল রাখতে হবে। আপনার নতুন নতুন ডাক্তারদের 36 ঘন্টা 48 ঘন্টা কাজ দিয়ে তাদের মাথা স্টেবিলিটি নষ্ট করে ফেলছেন। এটা কিন্তু আমি ভাবতে পারছি না যে এই বন্ডেড লেবারের মতো এত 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 কাজ, এত ঘন্টার কাজ কেন আপনারা করছেন? এটা করবেন না। আর নোবডি ওয়ান্টস যে আপনারা আপনার স্বাস্থ্য, আপনি এই স্বাস্থ্যের দায়িত্বে থাকবেন, আপনি পুলিশের দায়িত্বে থাকবেন। Nobody wants.
Madam, একেবারে শেষ প্রশ্ন, প্রশাসন, সিবিআই এবং সুপ্রিম কোর্টের উপর আপনারা ভরসা রাখছেন এবং এই ঘটনা শেষ দেখে ছাড়বেন কেন? এরকম অনেক ঘটনা ঘটেছে অতীতে, আবার হয়তো ঘটবে, জানি না আমরা বিচার পাবো কি পাবো না।
না, আমাদের এখানে তো in most of the cases, I think in all the cases, কামদুনির লোকেরা এখনও কিন্তু ওই মৌসুমীরা বলে এখনও একেবারে বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে কামদুনিতে। অনেক জায়গায় তাদেরকে চাকরি বাকরি দেওয়া হয়েছে, তারাও চুপ করে গেছে। এইসবগুলো আমাদের এখানে এই কেনাবেচা চলতে থাকে। হ্যাঁ, তো আমাদের প্রশাসনের উপর যথেষ্ট বিশ্বাস আছে। আর আমি আরেকটা কথা বললাম, সবাইকে বলছি যে a protest should be consistent. ওটা দীর্ঘমেয়াদী, অনেক দিন ধরে চলতে হয়। হ্যাঁ, প্রোটেস্ট জারি রাখুন সবাই। আপনারা যারা হঠাৎ করে রাস্তায় নেমেছেন, হঠাৎ করে যারা এতদিন মুখ বুজেছিল, তারা না রেগুলার রাস্তায় থাকুন, রেগুলার রাস্তায় থাকুন, কিংবা এইভাবে থাকুন, যেভাবে হোক, কিংবা ওয়ালে, নিজেদের ওয়ালে, কিংবা কবিতায়, কিংবা প্রোটেস্টে, কিংবা গানে, কিন্তু থাকুন। হঠাৎ করে এসে হঠাৎ করে মিলিয়ে যাবেন না। আমিও তো ছিলাম, এসি ঘরে তো সবাই বসে থাকতে পারে, তাই না? ভালো লাগে, এত গরম আমাদের দেশ, তো মনে হয়, কিন্তু প্লিজ একটু বেরিয়ে আসুন। আমি নমস্কার জানাই, আমি কুর্নিশ জানাই সবাইকে। আমি শুনলাম বাসে একজন ওই মেয়েটির সম্পর্কে উল্টোপাল্টা বলছিল, তাকে ধরে মেরে তাকে বাস থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং একজন পুলিশ এসে তাকে বাঁচিয়ে ওখান থেকে বার করেছে। তো এই যে আপনাদের মধ্যে যে এই ভয়ঙ্কর আগুনটা জ্বেলেছে, আপনারা মোমবাতি হবেন না। মোমবাতি সহজেই গলে যায়, আর মশাল জেগে থাকে অন্তরে বাহিরে। তাই আমি আমার মেয়েদের বলছি, আমার ভাইদের বলছি, যারা সবাই মিলে প্রোটেস্ট করছো, প্রতিবাদ করছো, যতক্ষণ না এর একটা বিচার হয়, যোগ্য বিচার হয়, এবং অন্যান্যদেরও কিন্তু ধরে বার করতে হবে। ওই একজনের ফাঁসি দিয়ে দিলাম বাকিদের বাঁচানোর জন্য, সেটা করলে কিন্তু সেটা অবিচার হবে, সুবিচার হবে না। সবাই মিলে পথে থাকুন, সবাই মিলে যেভাবে হোক প্রোটেস্টে থাকুন, প্রতিবাদে থাকুন। প্রতিবাদেই কিন্তু এই যে একটা জনরোষ গড়ে উঠেছে, এই আগুনটা বাঁচিয়ে রাখুন।